বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের চিঙ্গানী গ্রামে আলোর দিশারী সমাজসেবী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির। সমাজসেবামূলক কাজের ধারাবাহিকতায় আয়োজিত এই শিবির ঘিরে ছিল স্থানীয় মানুষের উচ্ছ্বাস এবং সক্রিয় অংশগ্রহণ। রবিবার সকাল থেকে শুরু হওয়া শিবিরে মোট ৮৫ জন স্বেচ্ছাসেবক রক্তদান করেন, যার মধ্যে উল্লেখযোগ্যভাবে ২৫ জন মহিলা রক্তদাতা ছিলেন। মহিলাদের এই উদ্যোগ সামাজিক সচেতনতার এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। শিবিরে বিশেষ দৃষ্টি কেড়েছেন চিঙ্গানী জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মোহাম্মদ রফিক সাহেব। তিনি নিজে রক্তদান করে বলেন, রক্তদান করে মানুষের উপকার করা ইসলামী ইবাদত। ইসলামী শরিয়াত অনুযায়ী এটি একটি সওয়াবের কাজ। আমিও রক্তদান করলাম এবং সকলকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানাই।
এই পর্যন্ত প্রায়
আমাদের মাননীয় খান মহাশয়কে
কয়েকবার রক্ত দিয়েছি আমি।
রক্ত দিয়ে মানুষের কি বার্তা দিতে চান?
আমাদের এই সুন্দর বক্তব্য দেওয়ার জন্য।
রক্ত দেওয়া যেমন ইসলাম ধর্মে আমাদের মানুষের উপকার করা বিশাল বড় একটি কাজ, এটাও একটা এবাদত। তো রক্তদান করা খুবই ভালো। প্লাস হাদিস অনুযায়ী রক্তদান করলে এক অপরের জীবনকে বাঁচালে তাতে অনেক নেকি আছে, বা শরীয়ত অনুযায়ী এটা খুব ভালো একটি কাজ স্বেচ্ছায় রক্তদান করা। সেই হিসাবে অনেক মানুষের পর্যন্ত রক্তদান করছে। আমিও আলহামদুলিল্লাহ এসেছি, রক্তদান দানে হাজির হয়েছি, রক্তদান দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ রফিক, চিঙ্গানী জামে মসজিদের পেশ ইমাম।
আপনি কোথায়? Thank you.
রক্তদাতাদের হাতে ফলের গাছ উপহার দেওয়া হয়। পরিবেশ সচেতনতার এই অনন্য উদ্যোগকে উপস্থিত সকলে প্রশংসা করেন। আয়োজক সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, রক্তদান যেমন মানুষের জীবন বাঁচায়, তেমনি গাছ লাগানো প্রকৃতির জীবন বাঁচায়। তাই রক্তদান ও বৃক্ষরোপণ একসাথে সমাজে ইতিবাচক বার্তা ছড়াবে। শিবিরে অংশগ্রহণকারীদের হাতে উপহার তুলে দিয়ে অতিথিরা এই উদ্যোগকে মানবিকতা, ধর্মীয় মূল্যবোধ ও পরিবেশ রক্ষার এক মিলিত উদাহরণ বলে অভিহিত করেছেন।
আমাদের চিঙ্গানী আলোর দিশারী সমাজসেবী সংগঠনের তরফ থেকে আমরা বহু প্রচেষ্টায় দীর্ঘ এক মাস এই সময় দিয়ে আজকের দিনটা আমরা পেয়েছি। আজ 14ই সেপ্টেম্বর। আমাদের উদ্দেশ্য ছিল আমরা রক্তদাতা, আমরা 80 জন আমরা কাউন্টিং করেছিলাম যে এতজন হবে, কিন্তু এই মুহূর্তে দুপুর 1টা বাজে আমরা 80 জন কভার করে নিতে পেরেছি। আমাদের যে কোটা 100 জন পেরিয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। মহিলারা আর সবথেকে আকর্ষণ হচ্ছে মহিলারা কিন্তু দলে দলে এসে রক্ত দিচ্ছে। এটা কিন্তু আমাদের যে লিমিট সেটা ক্রস করে দিবে আজকে। আমরা বিশেষ করে আমাদের কমিউনিটি থেকে, মুসলিম কমিউনিটি থেকে যদি 100 জন ডোনার হয়, 95% মুসলিম ডোনেট করছে। এখানে কোনো জাতিভেদ নয়, আমাদের ধর্মের যে কোনো ধর্মের মানুষের রক্ত কিন্তু একটাই কালার হয়, সেটা হচ্ছে সে রক্তের রং লালই হয়। সুতরাং এখানে ধর্মের ভেদাভেদ কোনো ব্যাপার নেই। দীর্ঘ 2 থেকে 2.5 বছর হয়ে গেল আমরা এই ধরনের কর্মে যুক্ত আছি। আমরা প্রচেষ্টা করছি আরও আগামী দিনে এর থেকে বড় কিছু করার। সৈকত আলী মোল্লা, আমি চিঙ্গানী আলোর দিশারী সমাজসেবী সংগঠনের সম্পাদক।
চিঙ্গানির এই স্বেচ্ছায় রক্তদান শিবির স্থানীয় এলাকায় সমাজসেবা, পরিবেশ সচেতনতা এবং মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল। বাঁকুড়া ওন্দা থেকে মইদুল খানের report, Peace News Bangla. Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।